নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমরা দুর্গা পুজোর মন্ত্রার্থ নিয়ে আলোচনা করছিলাম, রাদার আমরা পূজার মন্ত্রার্থ নিয়ে আলোচনা করছিলাম। তার মধ্যে দুর্গা পুজোর জন্য যে মন্ত্রগুলো বিশেষ সেগুলো নিয়েও আমরা আলোচনা করছিলাম। যেমন আমরা নবপত্রিকা স্নান, মহাস্নান, অধিবাস, অধিবাস সমস্ত পুজোর জন্য অধিবাস, আমন্ত্রণ, বোধন, সমস্ত মন্ত্র নিয়েই আলোচনা করছিলাম। এবার আমরা আস্তে আস্তে নবপত্রিকা পুজোর যে মন্ত্রার্থ সেগুলো নিয়ে একটু আলোচনা করব। নবপত্রিকা প্রথমেই রম্ভা, রম্ভাধিষ্ঠাত্রী দেবী ব্রহ্মাণী এখানে এসো। এই গন্ধ দ্রব্য দ্বারা রম্ভাধিষ্ঠাত্রী ব্রহ্মাণীকে প্রণাম নিবেদন করছি। তারপরে হচ্ছে আরো আরো মন্ত্র রম্ভারি, হে দেবী দুর্গে আগমন করো, অনুগ্রহপূর্বক এখানে তোমার উপস্থিতি প্রদান করো। রম্ভারূপে তুমি সর্বত্র শান্তি প্রদান করো, তোমাকে প্রণাম করি। মহিষাসুর যুদ্ধে, আচ্ছা এবার হচ্ছে কচুই, মহিষাসুর যুদ্ধে কচুরূপধারিণী হে সুব্রতে, হে হরপ্রিয়ে, আমাকে অনুগৃহীত করিবার নিমিত্ত তুমি আগমন করো। এবার হচ্ছে হরিদ্রা, ওম হরিদ্রে হর রূপাসী যে মন্ত্রটা আছে তার অর্থ, হে সুব্রতে হরিদ্রে, তুমি হররূপা উমারূপা হইয়াছ, সর্ববিঘ্ন বিনাশের নিমিত্ত তুমি আমার পূজা গ্রহণ করো এবং আমার প্রতি প্রসন্না হও। এরপর হচ্ছে জয়ন্তী জয়ন্ত্যাধিষ্ঠাত্রী ইন্দ্রাণী, শুভ শুম্ভ নিশুম্ভ দর্পিণী হে দেবী, তুমি ইন্দ্রাণী দেব পূজিতা, দেবী জয়ন্তী তুমি আমাদের প্রতি বরদা হও। মহাদেব প্রিয়কর যে মন্ত্রটা রয়েছে বিল্বের, শিবার যে মন্ত্র, বিল্বাধিষ্ঠাত্রী শিবা, শ্রীহরি শ্রীহরির প্রিয় উমা ও মহেশ্বরের প্রীতিকর হে বিল্ববৃক্ষ তোমাকে প্রণাম। দাড়িম্বি, হে দাড়িমি, তুমি পূর্ব যুদ্ধকালে রক্তবীজের সম্মুখে উমার কার্য সাধন করিয়াছিলে, রক্তদন্তিকা, অতএব তুমি আমাদের প্রতি বরদা হও। অশোকাধিষ্ঠাত্রী শোকরহিতা, হর প্রীতিকর যে মন্ত্রটা রয়েছে, শিবদুর্গার প্রিয় শোকনাশক হে অশোক বৃক্ষ, আমাদিগকে শোকহীন করো। মানবিক মান মানাধিষ্ঠাত্রী ওম ইয়াস্য পত্রে যে মন্ত্রটা, যাহার পত্রে দেবী অধিষ্ঠিতা থাকেন সেই শচীপ্রিয় মান বৃক্ষ বৃক্ষ বৃক্ষাধিষ্ঠাত্রী দেবী আমার পূজা গ্রহণ করিয়া আমাকে অনুগৃহীত করুন, আমার প্রতি প্রসন্না হন। ওম জগতঃ প্রাণরক্ষার্থং যে মন্ত্রটা রয়েছে তার অর্থ, জগতের প্রাণ রক্ষার নিমিত্ত পুরাকালে ব্রহ্মা কর্তৃক সৃষ্ট ধান্য যেহেতু উমা প্রীতিকারী ছিলেন, উমা প্রীতিকারী, সেহেতু তিনি আমাদিগকে সর্বদা রক্ষা করুন। এরপর হচ্ছে একত্রে পত্রিকে মহাদেবের মনোরমা হে পত্রিকারূপিণী নবদুর্গে, ত্রিলোকের অধীশ্বরী দেবী, ত্রিলোকের অধীশ্বরী দেবী, তুমি আমাদিগের সকল পূজা গ্রহণ পূর্বক আমাদিগকে রক্ষা করো। ঠিক আছে, এই গেল নবপত্রিকার মন্ত্র। বিল্বপত্রের যে মন্ত্রটা আমরা বলি, অমৃতোদ্ভব মালুর শঙ্করস্য সদাপ্রিয় বিল্বপত্রম প্রয়চ্ছামি গৃহাণ সুরেশ্বর বা সুরেশ্বরী, সেই মন্ত্রের অর্থ বলছে দেবাদিদেব মহাদেবের সদাপ্রিয় এই শ্রীবৃক্ষ, শঙ্করস্য সদাপ্রিয়, এই শ্রীবৃক্ষা সেই বৃক্ষের পবিত্র বিল্বপত্র হে সুরেশ্বর তোমায় আমি প্রদান করছি, গ্রহণ করো। বিল্বপত্রং প্রয়চ্ছামি গৃহাণ সুরেশ্বর। এরপর কিছু দেবদেবীর ধ্যান, প্রতিমাস্থ দেবদেবীর ধ্যানের অর্থ বলছে, ঠিক আছে, প্রতিমাস্থ দেবদেবীর ধ্যানের অর্থ সেগুলো আমি পরপর বলছি। প্রথমে বলছে গণেশ, অর্থাৎ দুর্গাপুজোর প্রতিমাস্থ দেবদেবী গণেশ। ওম খর্বম স্থূলে, অনেকবার আলোচনা করেছি তাও বলছি আর কি, যে কোনো এখানে বলছি। খর্বম স্থূলতনুম গজেন্দ্র বদনম লম্বোদরম সুন্দরম প্রস্যন্দনম মদগন্ধলুব্ধমধুপব্যালোলগণ্ডস্থলম দন্তাঘাত বিদারিতরিরুধিরৈ সিন্দূর শোভাকরম বন্দে শৈলসুতাসুতম গণপতিম সিদ্ধিপ্রদম কামদম। যিনি খর্বাকৃতি অর্থাৎ খর্ব, স্থূল শরীর, লম্বোদর, গজেন্দ্র বদনম অথচ সুন্দর, বদন হইতে নিঃসৃত মদগন্ধে প্রলুব্ধ ভ্রমরসমূহের দ্বারা যার গণ্ডস্থল ব্যাকুলিত, যিনি দন্তাঘাতে শরীর শত্রুর দেহ বিদারিত করিয়া তাহার রক্তের দ্বারা নিজ দেহে সিন্দুরের ন্যায় শোভা ধারণ করিয়াছেন, সেই পার্বতী পুত্র সিদ্ধিপ্রদা সিদ্ধিদাতা এবং কামদাতা গণপতিকে বন্দনা করি। বন্দে শৈলসুতাসুতম গণপতিম সিদ্ধিপ্রদম কামদম। এবার বলছে লক্ষ্মী ওম পাশাক্ষ মালিকম ভোজশ্রীনির্ভীর্যাম্য সৌম্য পদ্মাসনাস্থং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণাসুরূপাঞ্চ নানালঙ্কারভূষিतं রক্মপদ্মব্যাঘ্রকরবরদাং দক্ষিণেন তু।
পাশ, অক্ষমালা, পদ্ম ও অঙ্কুশ। পাশাক্ষমালিকাম ভোজ শ্রীনির্ভীর ইয়াম্য সৌম্যয়। শ্রীণী মানে হচ্ছে অঙ্কুশ, শ্রীণী মানে অঙ্কুশ, শ্রীনির ভি ইয়াম্য সৌম্যয়, তাই জন্য বলছে পাশাং পাশাক্ষমালিকাম ভোজ শ্রীনির্ভীর্যাম্য সৌম্যয়োঃ পদ্মাসনাস্থাং ধ্যায়েচ। পাশ অক্ষ পাশাক্ষমালা পাশাক্ষমালিকাম ভোজ শ্রীনির্ভীর্যাম্য সৌম্যয়। পাশ, অক্ষমালা, পদ্ম ও শ্রীণী অর্থাৎ অঙ্কুশ ধারিণী পদ্মাসনাস্থাং ধ্যায়েচ। পদ্মাসনা দেবী ত্রিলোকের মাতা গৌরবর্ণাং সুরূপাঞ্চ নানা অলঙ্কার ভূষিতা, অর্থাৎ তিনি গৌরবর্ণা সুরূপাঞ্চ সুরূপের অধিকারী, নানালঙ্কার ভূষিতা, রৌক্ম পদ্ম ব্যাঘ্র করা, রৌক্ম পদ্ম ধৃত করা, বরদাং দক্ষিণেন তু দক্ষিণ করে বরপ্রদা শ্রীকে ধ্যান করিবে। পুষ্পাঞ্জলির যে মন্ত্রটা রয়েছে, নমস্তে বরদাসী যে মন্ত্রটা রয়েছে, যে সকল দেবতার বড় যে সকল দেবতার বড় প্রদায়িনী শ্রী বিষ্ণুর প্রিয়তমে তোমাকে প্রণাম করি, তোমার অর্চনার দ্বারা যা মানবের শ্রেষ্ঠ গতি তা যেন আমি প্রাপ্ত হই। প্রণাম। বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাই মাং দেবী মহালক্ষ্মী নমস্তে। হে পদ্মধারিণী পদ্মবাসিনী শুভকারী কল্যাণময়ী হে মহালক্ষ্মী, তুমি বিশ্বরূপের ভার্যা, তুমি আমাকে সকল দুঃখ হইতে রক্ষা করো, তোমাকে প্রণাম। সরস্বতী। ওম তরুণ সকল বিন্দোর্বিভ্রতি শুভ্রকান্তি কুচভরণমিতাঙ্গী সন্নি সন্ন্যাসীতাবজে নিজকর কমলোদ্য লেখনী পুস্তকশ্রী সকল বিভব সিদ্ধ্যৈ পাতু বাগদেবতা নঃ। যার ললাটে বিরাজিত তরুণ শশিকলা, তরুণ সকলম ইন্দু বিরাজিত তরুণ শশিকলা, যিনি শুভ্রবর্ণা কুচভরণ অবনতা শ্বেত পদ্মে আসীনা, অর্থাৎ বসে আছে শ্বেত পদ্ম সন্নি সন্ন্যাসীতা, যার এক হস্তে উদ্যত লেখনী লেখ হ্যাঁ উদ্যত লেখনী অর্থাৎ লিখতে যাচ্ছে এরকম ওঠানো লেখনী, অর্থাৎ যেই লেখনী উদ্যত লেখার জন্য, নিজকরা কমলোদ্যা লেখনী, কমল উদ্যা লেখনী, তাই জন্য বলছি উদ্যত লেখনী। অপর হস্তে পুস্তক শোভা পায়, সেই বাগদেবতা সকল বিভব সিদ্ধির নিমিত্ত আমাদের রক্ষা করুন। পাতু সকল বিভব সিদ্ধিই পাতু বাগদেবতা। ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। ভদ্রকালীকে সর্বদা নমস্কার, সরস্বতীকে বারংবার নমস্কার এবং বেদ বেদান্ত বেদাঙ্গ এবং আরও যে সমস্ত বিদ্যাস্থান আছে সেই সমস্ত বিদ্যাস্থান সমূহকে নমস্কার, প্রণাম। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। হে মহাভাগে বিদ্যাস্বরূপে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বতী আমায় বিদ্যা দাও, তোমাকে নমস্কার। ময়ূ কার্তিক ময়ূরাসন তপ্ত কাঞ্চন বর্ণরূপী হস্তে শক্তিরূপ অস্ত্রধারী বরপ্রদায়ক দুই বাহু সমন্বিত শত্রু না শত্রু নাশকারী নানা অলঙ্কারে বিভূষিত প্রসন্ন মুখ সকল সৈন্য দ্বারা সমাবৃত হে দেব মহাভাগ কার্তিকেয় তোমায় বন্দনা করি। কার্তিকেয়ং মহাভাগং যে মন্ত্রটা রয়েছে, হে সর্বসিদ্ধি প্রদায়ক মহাভাগ কার্তিকেয়, তুমি দেবতাদের সেনাপতি শ্রীমণ্ডিত এখানে আগমন করো, ইহা কল্পনা করিতেছি। প্রণাম। হে দৈত্য দর্প বিনাশকারী ষটমুখ বিশিষ্ট গৌরীপুত্র পুত্রদায়ক মহাভাগ কার্তিকেয় তোমাকে প্রণাম করিতেছি। মহিষাসুরের ধ্যান। হস্তে খড়গ ও ঢালধারী ওষ্ঠাধর সম্যক রূপে কামড়ানো করে শূলব্যাতীত শ্যামবর্ণ যে দেহ, এইরূপ মহিষাসুরকে ধ্যান করিবে। চণ্ডিকার বাম হস্ত দ্বারা যাহার কেশ পাশ ধৃত বা সপাশ বাম হস্তেন ধৃত কেশঞ্চ দুর্গা, সেই জন্য দুটো ধ্যানের মধ্যে সামঞ্জস্য রাখা হয়েছে। তাই জন্য বলছে শ্যামবর্ণ যে দেহ এইরূপ মহিষাসুরকে ধ্যান করবে। চণ্ডিকার বাম হস্ত দ্বারা যাহার কেশ পাশ ধৃত যুদ্ধাবশত যাহার অঙ্গ রক্তাঙ্গ রক্তাঙ্গ কৃতাঙ্গ চ রক্তারক্ত কৃতাঙ্গ চ, এইরূপ মহিষাসুরকে পুনঃ পুনঃ নমস্কার। মহিষাসুরের প্রণাম। হে অসুররাজ, তুমি রুদ্রতুল্য, তোমাদের দর্পনাশকারী দেবতাদের দর্শন দর্পনাশকারী পিতার আশীর্বাদ প্রার্থনা দ্বারা তুমি মহিষ গর্ভজাত। কাত্যায়নীর ন্যায় যুদ্ধ সামর্থ্য কার আছে? যুদ্ধে শ্রী মধুসূদন কোনো অসুরের দ্বারা জিত হইয়াছিলেন। এই জয়ের দ্বারা কে স্বর্গের দেবতাকে তাহার সেবক করেন? রাজ্য তিন মন্বন্তর ব্যাপী কাহার দ্বারা নিষ্কণ্ঠভাবে ভুক্ত হইয়াছিল? কাহার সৈন্যগণ পরার্ধ পরার্ধ শততুল্য? ধরাধামে রুদ্ররূপী যে মহিষাসুর তোমাকে নমস্কার। সিংহ মহাসিংহ, হে সিংহ, সিংহত্বং হরিরূপাসি স্বয়ং বিষ্ণুর ন সংশয়।
সুন্দর মন্ত্রটা। হে সিংহ, তুমি নৃসিংহরূপী স্বয়ং বিষ্ণু, এই বিষয়ে কোনো সংশয় নেই। স্বয়ং বিষ্ণুর না সংশয়। তুমি পার্বতীর বাহন, অতএব তোমাকে আমি পূজা করিতেছি, প্রণাম। হে সিংহ, তুমি বিজয় জয়দাতা, জয়কারা, শত্রুনাশক, হিতকারী, দুঃখনাশক, ধর্মদানকারী, শান্ত, সকল প্রকার বিপদনাশক, এই অষ্টগুণ তোমার, এই অষ্টগুণ তোমার, তাই তুমি পরাক্রমশালী সিংহ। তাই সিংহাসন তোমার নামের দ্বারা ভূষিত, দেবতারা এইভাবে বন্দনা করেন। তোমার অবস্থান শ্রী বিষ্ণু ও শ্রী শিব সমীপ। সুরেশ্বর তোমার শত্রু, তাপস তোমাতেই তপস্যা নিরত। হে ভদ্র, তুমি সর্বব্যাপী, তুমি দুর্গা দেবীর শ্রেষ্ঠ বাহন, তোমাকে নমস্কার। হে সিংহরাজ, তুমি দেবীর আসন হও, তুমি ভয়াল দন্ত বিশিষ্ট, হিমালয়ের শিখর সদৃশ, তোমাকে প্রণাম। মুশিক বৃষাকার যেটা রয়েছে, বৃষকৃত বৃষাকৃতি মহাদেহী, বৃষরূপা মহাশক্তিশালী, তুমি ধর্মরূপী বৃষ। এই গণেশ দেবতার বাহন তুমি, তোমাকে প্রণাম করিতেছি, তুমি আমাকে মহৎ পূজার সিদ্ধি প্রদান করো। ময়ূর নানা চিত্রধারী দেবী, হে মহাভাগ, তোমার দেহ নানা বিচিত্র চিত্র দ্বারা চিত্রিত, তোমার দেহ বিচিত্র চিত্র দ্বারা চিত্রিত। তুমি পক্ষীরাজ গরুড় জাত, প্রবল শক্তিযুক্ত, অতএব ছোট ছোট সর্প ভক্ষণকারী। তুমি গরুড় তুল্য, সর্বদা তোমাকে আমি প্রণাম করি। শিব ধ্যায় নিত্যং থেকে একদম বিশ্বরূপম। রূপার ন্যায় রজতগিরি নিব, রূপার পর্বতের ন্যায় শুভ্র বিমল, মস্তকে অর্ধচন্দ্র শোভিত রত্নের ন্যায় উজ্জ্বল অঙ্গ, উজ্জ্বল উজ্জ্বলাঙ্গ, চারি হাতে পরশু মৃগ বরা ভীতিহস্তম প্রসন্নম, পরশু মৃগ বর অভয় মুদ্রাধারী, নিয়ত প্রসন্ন, পদ্মের ওপর আসীন, পদ্মাসনম বিশ্বাদ্যম বিশ্ববীজম। চারিদিক থেকে দেবগণ তাহার স্তব গান করিতেছে। পরিধানে বাঘের ছাল, সকল প্রকার ভয়হারা পাঁচটি মুখ, প্রতিটি মুখে তিনটি চক্ষু, পঞ্চবক্ত্রম ত্রিনেত্রম। বিশ্বের আদি বিশ্বাদ্যম বিশ্ববীজম, বিশ্ব সৃষ্টির বীজ স্বরূপ মহেশকে নিত্য ধ্যান করি, ধ্যায়ে নিত্যম। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবামি সহিতম নমামি। হে কর্পূর বর্ণধারী সংসারের শ্রেষ্ঠ যিনি, কর্পূর গৌরম সংসার সারম, সংসারের সার। কহে কর্পূর বর্ণধারী সংসারের, অর্থাৎ শিবের বর্ণ সব জায়গায় সাদা বলছে, এখানে কর্পূর বলছে, উপরে রূপোর মতো, রূপোর পর্বতের মতো বলছে, অর্থাৎ সাদা সব জায়গাতে বলছে।
হে কর্পূর বর্ণধারী সংসারের শ্রেষ্ঠ যিনি, করুণাদাতা করুণা অবতারম, করুণাদাতা অবতার, সর্পমাল্যধারী, ভুজগেন্দ্র হারম, ভুজগের হার, আমার হৃদয় পদ্মে সদা বসন্তম হৃদয়ারবিন্দে, সর্বদা আনন্দে বিরাজিত করম। দেবী ভবানী সহ তোমাকে নমস্কার করি, ভবম ভবানী সহিতম নমামি। পীঠাসন কৈলাস মধ্যে সংস্থাম, যে মন্ত্রটা রয়েছে, পীঠাসন কৈলাস মধ্যে তোমার আহ্বান অবস্থান, ভক্ত কর্তৃক চন্দনাদি দ্বারা তুমি সেবিত, দিবি সেব্যমানম, ভক্তগণের অপরিমেয় দাবানল রূপ আরতি সুরূপ উমা আলিঙ্গনে রত বিশ্বরূপকে ধ্যান করিবে। ধ্যায়েত উমালিঙ্গিত বিশ্বরূপম। প্রণাম নমস্তুভ্যं বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমঃ পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। তিনটে মন্ত্র পরপর, নমঃ ত্রিশূল হস্তায় দণ্ডপাশাশিপাণয়ে নমস্ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমো নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং পঙ্গতি পরমেশ্বর। হে দিব্যচক্ষুধারী বিশ্বরূপ বিরূপাক্ষরূপ তোমাকে প্রণাম করি। হস্তে পিনাক বজ্রধারী ত্রিশূলধারী ও দণ্ডপাশরূপ ধারী হে ত্রিলোকের প্রভু এবং সকল জীবের অধিপতি তোমাকে প্রণাম করিতেছি। শান্তিদাতা যিনি করণ উপাদান এবং নিমিত্ত, এই ত্রিবিধ কারণের কারণত্রয় হেতবে। কি কি কারণ? উপাদান, নিমিত্ত এবং করণ। তৃতীয়া, চতুর্থী এবং পঞ্চমী যে কারক, কারণত্রয় হেতব হেতবে, আমরা জানি করণ কারক, উপাদান কারক আর নিমিত্ত কারক, তো সেখানেই বলছে এরকম। এই ত্রিবিধ কারণের হেতু সেই শিবকে প্রণাম করি। করণ মানে কি? দিয়ে, নিমিত্ত মানে যেটাকে আমরা সম্প্রদান বলে থাকি, আর উপাদান মানে থেকে। এই তিনটে কারণেরই কারণত্রয় হেতবে, এই ত্রিবিধ কারণের হেতু সেই শিবকে প্রণাম। তিনটে কারণেরই হেতু কারণত্রয় হেতবে হেতু সেই শিবকে প্রণাম করি। হে পরমেশ্বর, আমি নিজেকে তোমার কাছে নিবেদন করেছি করিতেছি, তুমি আমার গতি। ত্বঙ্গতি পরমেশ্বর নিবেদয়ামি চ আত্মানং ত্বঙ্গতি পরমেশ্বর। নারায়ণ ধিয়াই ধিয়া সদা সাবিত্রী মণ্ডল। সূর্যমণ্ডলের মধ্যে পদ্মের ওপর উপবিষ্ট সোনা বাজু, সোনার কুণ্ডল, কিরীটি এবং হার দ্বারা শোভিত জ্যোতির্ময় দেহ শঙ্খ ও চক্রধারী নারায়ণকে সর্বদা ধ্যান করি। ধিয়া সদা। নম ব্রহ্মণ্য দেবায় প্রণাম, ব্রহ্মণ্য দেবকে নমস্কার করি। গো এবং ব্রাহ্মণের হিতকারী, গো ব্রাহ্মণ হিতায় এবং জগতের মঙ্গল বিধায়ক জগৎ হিতায় গোবিন্দায়, জগৎ হিতায় ন ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। জগতের হিত মঙ্গল বিধায়ক শ্রী গোবিন্দ শ্রীকৃষ্ণকে পুনঃ পুনঃ প্রণাম করে।
তো আজকে আমরা প্রতিমাস্থ দেবদেবীদের যে ধ্যান প্রণাম নিয়ে আলোচনা করলাম, এর পরের ভিডিওতে আমরা অন্যান্য পরের যে উগ্রচণ্ডা, প্রচণ্ডা এদের যে মানে নেক্সট যে পুজোগুলো আছে সেগুলোর মন্ত্রগুলোর অর্থ নিয়ে আলোচনা করব। তো নমস্কার, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।